বিরতির পর আবারও স্বাগত সংবাদে। দিন দুপুরে অভিনব এক ঘটনার সাক্ষী থাকল পূর্ব মেদিনীপুরের কাঁথি থানার এলাকা শ্রীরামপুর। প্রভাকর সিট নামে ত্রিশ বছরের এক যুবক কবরের মধ্য থেকে একটি মৃতদেহ বের করে তার দাঁড় করিয়ে সেলফি তোলার চেষ্টা। তখনই এলাকার স্থানীয় মানুষজন ঘটনাটি দেখতে পেয়ে ওই যুবককে ধরে ফেলে এবং তারপর গ্রামবাসীরা যুবকটিকে জিজ্ঞাসাবাদ করলে তার কাছ থেকে কোনো সঠিক উত্তর পায়নি। খবর যায় পুলিশ, কাঁথি পুলিশের কাছে। সেখান থেকে পুলিশ এই যুবককে উদ্ধার করার চেষ্টা করে, যদিও সেখানে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে পুলিশ এবং সাধারণ মানুষের মধ্যে। মানসিক বিকারগ্রস্ত না কি কারণে, না ওঝা বৈদ্য বা কোনো কিছুর কারণে এই কবর থেকে সে মৃতদেহ তুলে তার মধ্যে সেলফি তোলার চেষ্টা করেছিল প্রভাকর সিট নামে এই তিরিশ বছরের যুবক। আমরা জেনে নেব এলাকার মানুষের বক্তব্য, সংশ্লিষ্টদের বক্তব্য, ওরা কি দেখতে পেয়েছে বা কি হয়েছে এই ঘটনা।
কবরস্থানে আমরা হিন্দু মুসলমান যে পাড়া প্রতিবেশী আমাদের পশ্চিম শ্রীরামপুরে পুরো আমরা মিলেমিশে থাকি এবং আমাদের এই কবরস্থান এবং পাশে শ্মশান, লক্ষ্মী মন্দির, ঈদগাহ সব কিছু রয়েছে। কিছুদিন আগে স্যার আমাদের একটা পাশে লক্ষ্মী মন্দির ছিল, ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল। আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম, কিন্তু এর এখনও কোনো প্রশাসন থেকে কোনো কিছু বের হয়নি আর আমরা এর কোনো কিছু দেখতে পাইনি। আজকে আবার দেখছি আমরা হঠাৎ আমাদের এই এত পুরোনো প্রাচীন কবরস্থান থেকে ঠিক মিডিল অবস্থা থাকে, যেখানটায় মানুষ কবরস্থান মানে একটা শান্তিপ্রিয় জায়গা, যেখানটায় কোনো লোক তো যাতায়াত করে না, কবরস্থান কেউ মারা গেলে এরা মাটি দিতে আসে। ঠিক মিডিল পজিশন থেকে পুরো খুঁড়ে বডিটাকে তোলা হয়েছে। বডিটাকে তুলে ওর একটা বাঁশ দিয়ে ওটাকে ঘিরে মানে ওই ব্যক্তিটা কি করেছে, এ নিয়ে যাওয়ার উদ্দেশ্য না, কিন্তু এটাকে রেখে দিয়ে পালানোর, যাতে আমরা পরে জানতে পারবো, আমরা যখন দেখতে পারবো একটা লাশ তোলা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। প্রভাকর সিট ত্রিশ বছরের যুবক এবং যে সেলফি তুলতে চেয়েছিল কবর থেকে মৃতদেহ তুলে, এবং তাকে ঘিরেই কিন্তু যে বাগবিতণ্ডা শুরু হয়েছিল এবং এতটাই উত্তেজিত হয়েছিল সেই জায়গা কাঁথির শ্রীরামপুর জায়গা, এবং সেখানে কিন্তু কমব্যাট ফোর্স কিন্তু আসতে বা পাঠাতে বাধ্য হয়। পুলিশ এবং সাধারণ মানুষের মধ্যে খণ্ডযুদ্ধ। এবার আমরা শুনে নেব কি বক্তব্য উঠে আসছে পুলিশের কাছ থেকে।
আমরা খবর পাই যে একটা গ্রেভিয়ার্ড থেকে একটা ডেড বডি, যেটা সাত আট বছরের পুরনো, তার একটা স্কেলেটন একজন ব্যক্তি তুলেছিলেন, সেটা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। সেই ব্যক্তিকে এখানকার কিছু মানুষজন মারধর করেছে। আমরা সেই ব্যক্তিটাকে উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছি। পেশেন্টের অবস্থা খুব সিরিয়াস আছে। এরপরে আমরা যেটা অ্যাজ পার ল যেটা স্টেপ নেওয়ার সেটাই নেব।
এলাকার মানুষজনদের দাবি।
এলাকার মানুষজনের দাবি, ওদের মধ্যে একটা উৎকণ্ঠা রয়েছে যে এই ব্যক্তি কেন এটা করলেন, কিসের জন্য করলেন, এটা আমাদের কাছে ওনারা বলেছেন। আমরা যাতে সেটা ভালো করে ইনভেস্টিগেশন করে দেখি। ইনভেস্টিগেশন করে আমরা পুরোটাই দেখবো, ডিটেলস ইনভেস্টিগেশন হবে, এফআইআর হবে, তারপরে দেখা যাবে যে এর উদ্দেশ্য কি ছিল, কেনই বা এটা করেছিল, এটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন। প্রাথমিকভাবে এই মুহূর্তে আমরা যেটা মনে করছি যে ও কেন করেছিল, কিসের জন্য করেছিল, সেটা ডিটেলস ওর সঙ্গে কথা বলা যায়নি, কেন ও হেভিলি ইনজিওর্ড আছে, ওর সঙ্গে ডিটেলস কথা বলার পরেই আমরা প্রাইমারি আইডিয়াটা নিতে পারব। পরিচয় জানা গেছে ওই এর বাড়ি এগরা থানার আন্ডারে, প্রভাকর শীটের নাম, বয়স তেত্রিশ বছর, আর এটা এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি। এখন এলাকার পরিস্থিতি পুরোপুরি কন্ট্রোলে আছে, এখন কোনো অসুবিধা নেই।
আমরা শুনলাম কাঁথি মহকুমার পুলিশ সুপার দিবাকর দাসের বক্তব্য যে সাত আট বছরের পুরনো একটা স্কেলিটন তুলেছিল প্রভাকর সিট এবং কি কারণে সেটা তুলেছিল সেটাই নিয়ে কিন্তু এখনো কিন্তু সন্দেহ, কারণ ওকে কিন্তু বেধড়ক মারধর করা হয়েছে এবং এলাকার মানুষ এবং পুলিশ বর্তমানে তাকে এই প্রভাকর সিটকে হাসপাতালে নিয়ে যায় এবং তাকে ভর্তি করে এবং তাকে জিজ্ঞাসাবাদের পরেই উঠে আসবে আসল রহস্য, কি কারণে প্রভাকর সিট এই সাত আট বছরের পুরনো স্কেলিটন তুলেছিল কবর থেকে। নিয়ে নিচ্ছে আবারও একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।